নবী এই কোরআন দিয়েছি, কোরআন নিয়ে আপনি শুয়ে থাকবেন, ঘুমাবেন, এটা আপনার কাজ না। কিছু তো ঘুমাবেন। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি কোরআন তিলাওয়াত শুরু করে দেন, বলেন আল্লাহু আকবার। নবীজি ঘরে কোরআন তিলাওয়াত করলেন, আল্লাহ বললেন কাজ শেষ হয় নাই, আপনার কাজ শেষ হয় নাই, আপনি আপনার ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। নবী হে, আপনার কাজ শেষ হয় নাই, আমি আল্লাহ আপনাকে জাগ্রত করালাম। বলুন তো শ্রেষ্ঠ নবীকে ডাক দিলেন কে? বলেন আল্লাহু আকবার। আরশের মালিক যিনি ওনাকে কুরআনওয়ালা হিসেবে ঘোষণা করলেন, আর উনি ঘুমিয়ে পড়েছেন, তন্দ্রা এসে গেল, আর আল্লাহ তাআলা নিজে ডাইখা বললেন উঠুন তেলাওয়াত করুন, কাজ শেষ হয় নাই, তেলাওয়াতেই শেষ করা যাবে না, আপনি আপনার নিকট আত্মীয়দের সাথে এই কুরআনুল কারীমের দাওয়াত পেশ করেন। তো আসতে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আজকে পাঁচটা আমল দিব। কয়টা আমল? পাঁচটা আমল যদি আমি এখান থেকে শিক্ষা গ্রহণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমাদের ঘরে নিয়ে যাই, ঘর থেকে সমাজে নিয়ে আসি, পরিবারে নিয়ে আসি, সারা পৃথিবীটা কুরআনুল কারীমের ছায়া তলে এসে সোনার পৃথিবীতে পরিণত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা এইবার বললেন ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। নবী নবুয়তের দায়িত্ব আপনার শেষ হয় নাই। সামেদ আলী হাজী সাহেব, আপনি যখন কোরআন প্রাপ্ত হলেন, কোরআনের একটা সূরা জানলেন, একটা আয়াত জানলেন, আল্লাহর হাবিব বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা শব্দ জেনেছেন, আপনি আপনার বিবির কাছে বলবেন, পরিবারের কাছে বললেন, এখানে আপনার কাজ শেষ হলো না। সিমেন্ট রোডের দোকান রেখে সারা পৃথিবীতে সফর করতে রাজি আছেন না নাই? সকলে বলি ইনশাআল্লাহ। কে কে কোরআনের দাওয়াত নিয়ে বেরিয়ে যেতে চাই, দুইটা হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর। হাত কবুল করুন, কবুল করার মালিক কে? এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহর হাবিব দাওয়াত দিলেন, আমি এক নাম্বার আপনাদেরকে দায়িত্ব দিতে চাই, এই নিজে আগুন থেকে বাঁচবো, পরিবারকে বাঁচাবো। শ্রেষ্ঠ নবী বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, ও নবীর আনিত সেই কোরআন যারা জেনেছ, যারা বুঝেছ, আর কোরআন নিয়ে বসে থাকতে পারবা না, এই কোরআন নিয়ে প্রথম তোমার ঘরে চলে যাও। শ্রেষ্ঠ নবী যেরকম ঘরে গিয়েছেন, একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনারা যারা সফরে যান, সফরে গিয়েছেন, যখন ফিরবেন একটু কেনাকাটার দরকার আছে না নাই?
ছোট বাচ্চার জন্য কেউ একটা বিস্কিটের প্যাকেট কিনবেন, একটা এইটা সেটা কিনবেন, যে যেরকম উপযুক্ত আপনি এইভাবে কেনাকাটাটা করবেন, ঠিক কিনা ভাই আমার? এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন প্রাপ্ত হলেন, কুরআন নিয়ে গড়ে গেলেন। আল্লাহ বললেন কাজ শেষ হয় নাই। এই দিক দিয়ে আবু জেহেল আছে, উতবা আছে, সাইবা আছে, তারা বিরোধিতা করে, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহর হাবিব বললেন ফাসদা বিমা তুমার ওয়া আরিদানিল মুশরিকিন। নিন্দুকেরা কি বললো ওইদিকে তাকানোই যাবে না। সামেদ আলী সাহেব মাদ্রাসায় পড়েন নাই, কিন্তু একটা শব্দ যখন জেনেছে, এই শব্দটা যতক্ষণ পর্যন্ত আরেকজন মুসলমানকে না জানায় ততক্ষণ পর্যন্ত নবীওয়ালা কাজ শেষ হবে না, ঠিক কিনা ভাইরা আমার? ওনার নাম বলতেছি, কষ্ট পাইতেছেন? আমি কাঁদে বলবো আর মহব্বত করেন আমাদেরকে, আলেমুল আমাদেরকে জন্য। এই কারণেই তো এই মাদ্রাসা আজকের মাহফিল, ঠিক কিনা ভাইরা আমার? এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম প্রথম বাণীটা নিয়ে গড়ে গেলেন, ভাইরা আমাদের এক নাম্বার কাজ হচ্ছে পরিবারটাকে ইসলাম প্রতিষ্ঠার জন্য এক নাম্বার কাজ হলো শৈশবেই পরিবারে ইসলামী আদর্শের কথা ঘোষণা করতে হবে। প্রথমেই কোরআনুল কারিমের দাওয়াত ছোট্ট বাচ্চা থেকে শুরু করে সকলের কাছেই পৌঁছাইয়া দিতে হবে। পরিবারের বেলায় একটা ছোট্ট কথা আছে আমার, আমরা যে বিয়ে শাদীটা করি এটা কিরকম যে করি হুজুর ভালো বলতে পারবেন, উনি এই ব্যাপারে কথাও বলেন। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সলিহা। দুনিয়ার সবকিছু সম্পদ, সবচাইতে বড় সম্পদ হচ্ছে সতী সাধ্বী আল্লাহওয়ালা স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীটা যদি এক পাল্লায় উঠানো হয়, আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারিত্রিক বৈশিষ্ট্যের নারী যদি এক পাল্লায় উঠানো হয়, সারা পৃথিবীটাকে যদি এক পাল্লায় উঠানো হয়, সারা পৃথিবীর চেয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ আমার এই মায়ের বৈশিষ্ট্য যদি কোনো নারীর থাকে, ওই নারীর পাল্লাটা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আরো অধিক বাড়ি করে দিবেন। আল্লাহু আকবার। আমি ওইদিকে যাচ্ছি না কিরকম নারী বিবাহ করতে হবে, তাহলে আমি আমার মূল গেইনটাতে যাইতে পারবো না। শৈশবে কিভাবে আমরা আমরা কি করব, আমাদের ফ্যামিলিটাতে কিভাবে দাওয়াত দিব? আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব বললেন আন নিকাহু মিন সুন্নতি ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। ও যুবকেরা রে শোনো, প্রথম তুমি বিবাহটা করবা নবীর সুন্নাহ অনুযায়ী। কার সুন্নাহ অনুযায়ী? কথা বলেন। কারণ এই যে যাকে বিবাহ করতেছেন, এইখান থেকে তো আপনার ফ্যামিলিটা কি হবে, শুরু হবে, পরিবারের কাজটা শুরু হবে। যারা আমরা ভুল করে ফেলেছি এরা তো আল্লাহর কাছে তওবা করব, দোয়া করব, আল্লাহ তুমি হেফাজত করব। আর যারা বিয়ে না করেছি, নবীর সুন্নাহ অনুযায়ী আমরা বিয়ে করতে রাজি আছি না? না গান বাদ্য বাজনা চলবে, আমি যে জায়গায় থাকি পাশেই আমাদের আজকের যিনি প্রধান আলোচক আমার হুজুর মুফতি খলিলুর রহমান সাহেব মাদ্দাজিলুল আলিয়া, দেখলাম ওই এলাকায় বিবাহ হয়। আমি বলেছি যে গান বাদ্য বাজনা চলবে না, যদি গান বাদ্য বাজনা বিয়েতে চলে আমাদেরকে এই এলাকার থেকে বাতিল করে দেন, বের করে দেন। ওরা মেনেছে, বলছে হুজুর আমাদের এলাকায় আর গান বাদ্য বাজনা হবে না, কারণ এই এলাকায় এখন আলেমে পরিণত হয়েছে। বলেন আল্লাহু আকবার। ইন্না লিল্লাহ। আরে আমার এটা এই এটা কাটিয়ে যাইব। ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, কেউ যদি নবীর সুন্নাহ অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, শ্রেষ্ঠ নবী বললেন সে আমার দলভুক্ত না, সে আমার কেহই না। বলুন তো, যদি নবীজি আমাদেরকে তার দল থেকে বের করে দেয়, তাহলে আমাদের স্থান জান্নাত না জাহান্নাম? এখন দেখা যায় বিবাহতে একই ধরনের শাড়ি, একই ধরনের পাঞ্জাবি পরে ওই দিকে তাকে কিছু যুবতী ছেলে, যুবক ছেলে, আর ওই দিকে তাকে কিছু যুবতী মেয়ে, আর গান গায় বন্ধু তোর বরত নিয়ে আমরা যাব, নাউজুবিল্লাহ মিন জালেক। এবং আমার মতো লোক যায় বললাম গান বাদ্য বাজনা কিসের আলামত, এইটা তো এই বিবাহটা তো নবীর সুন্নাহ অনুযায়ী হচ্ছে না। বলে হুজুর কথা বললেন না, আমি না, আমরার মর্জি না এই কামটা করছে। নাউজুবিল্লাহ কয় না। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাকে হাজিরা দিতে হবে। আল্লাহর হাবিব বললেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি। একটা বিবাহ ছিল নবীর সুন্নাহ, সুন্নাহ অনুযায়ী বিবাহ না করার কারণে এই বিবাহের মাধ্যমে জিনা ব্যভিচারী শুরু হইতে পারে, ঠিক কিনা? আর এইভাবে যদি জিনা ব্যভিচারীর মাধ্যমে সন্তান আসে, এই সন্তান আল্লাহওয়ালা হবে না শয়তান হবে? কথা বলেন, কি হবে? শয়তান হবে। আমরা যাচ্ছি না ওইদিকে, নবীর সুন্নাহর বিপক্ষে আমরা কেউ যাব না, এক নাম্বার। আর এইভাবে যদি সন্তান আসে, আমার মনে হয় ফজরের সলাত প্রয়োজন, এশার সলাত প্রয়োজন, একটু বুঝতে হবে। আমাদের মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল, অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেরিয়ে আসলেন। এবার বিবি সাহেব একটা কথা বলছিলেন, এটা খুব শিক্ষণীয়, যে ইব্রাহিম আপনাকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, আল্লাহ তাআলা আপনাকে অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেছেন সত্যি, কিন্তু আমাদের কোনো সন্তান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন স্ত্রীকে নিয়ে, ও বিবি হে আসো, আমরা দুইজন এশার সালাত আদায় করব। কিসের সালাত? কথা কয় না। এশার সালাত আদায় করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে নিয়ে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তাআলা।
না, এইভাবে তো কাজ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার এর ভিতরে বলছি বিবাহ, কি বলছি? যখন আমি বিবাহ করলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম ভাইয়ের আমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি বলেছিলেন, আল্লাহ তাআলা আপনাকে অগ্নি থেকে হেফাজত করেছেন, কিন্তু আপনার তো সন্তান নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে নিয়ে এশার সালাত আদায় করেছেন আর রব্বে কারিমের কাছে প্রার্থনা করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ তাআলা, শেষার সালাত আদায় করে স্বামী স্ত্রী উভয় রব্বে কারিমের কাছে হাত উত্তোলন করলেন, আয় আল্লাহ তুমি আমাদেরকে একটা সন্তান দান করো। আল্লাহ তাআলা এর জবাবে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম রে, তোমার আচরণে আমি আরশের মালিক সন্তুষ্ট হয়ে গেলাম এবং আমি তোমাকে একজন আমি তোমাকে একজন সুন্দর, সুষ্ঠু এবং ভালো মস্তিষ্কের সন্তান উপহার দিলাম। এই সন্তানের নামটা কি বলুন তো? কথা বলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ দিলেন, কারণ আল্লাহর হুকুম মেনে এশার সালাত আদায় করে সন্তান চাইলেন কার কাছে? বিসমিল্লাহ। আমাদেরকে সন্তান দেওয়ার মালিক কে? দুঃখ, দুর্দশা, ক্লেশ, কষ্ট সবকিছু কে মুক্ত করে দিতে পারেন? ভাইয়ের আমার এক নাম্বার কাজ হচ্ছে, এই সন্তান যখন আসবে এই পরিবারটাকে নিজে আগুন থেকে বাঁচার জন্য এবং পরিবারকে আগুন থেকে বাঁচানোর জন্য আমি সুন্নাহ তরিকায়, রাসূলের সুন্নাহ তরিকায় বিবাহ করলাম, আর এশার সালাত তথা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম, আর বিবির সাথে যখন আমি সংসার করলাম, এশার সালাতও আছে, ফজরের সালাতও আছে, আল্লাহ তাআলা একটা সুস্থ মস্তিষ্কের সন্তান উপহার দিবেন। এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ডান কানে আজান, বাম কানে আকামত আছে না নাই? বাম কানে আকামত, ডান কানে আজান দিব। আর এই সন্তানকে কোলে নিয়ে কি বলবো? আল্লাহর হাবিব বললেন, ইফতাহু আলা সিবিয়ানিকুম আউওয়ালা কালিমাতিন বিলা ইলাহা ইল্লাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ডান কানে আজান দিয়েছ, বাম কানে আকামত দিয়েছ, এই সন্তানের কানে কানে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই যে সন্তান ভূমিষ্ঠ হলো, ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়ার পরে কি ইফতাহু আলা সিবিয়ানিকুম আউয়ালু কালিমাতাম বিলা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে তাকে কুলে নিয়া বুকে জড়াইয়া ধরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর এখন আমাদের দেশে আমরা কি শিখাই? আমরা প্রথম বলি আব্বু অথবা ডেড, মাম্মি এবং বাই বাই, টাটা, এই ধরনের শব্দ আছে না নাই? এই ধরনের শব্দ এই কারণে সোনার বাংলায় আসছে। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যখন বাতিলের শিক্ষা ব্যবস্থা এই দেশে জারি হয়েছে, তখনই আমাদের দেশের সন্তানরা ইসলাম ছেড়ে দিয়ে টাটা বাই বাই মোবাইলের সাথে সম্পর্ক করেছে, ঠিক কিনা ভাই আমার? এবং এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করতে চেয়েছিল, এই শিক্ষা ব্যবস্থায় আদম সন্তানকে বানরের সন্তানে পরিণত করতে চেয়েছিল, ঠিক কিনা ভাই আমার? যে শিক্ষা ব্যবস্থা আদম সন্তানকে বানরের সন্তানে পরিণত করতে চায়, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে, এমনকি হিন্দু ভাইরাও খ্রিস্টান ভাইরাও এই শিক্ষা ব্যবস্থা মেনে নিতে চায় না, ঠিক কিনা ভাইরা আমার? এই কারণে আমাদের সন্তানগুলোকে আমরা কুলে নিয়ে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আল্লাহ নাম, আব্বা না, আম্মা না, আগে লা ইলাহা। আল্লাহ তাআলা বললেন, যখন তোমার সন্তান একটু কথা শিখে গেল, তুমি যখনই ঘরে যাবা, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, পরিবারটাকে দিনদারি করার জন্য, ইসলামী করার জন্য, পরিবারটাকে সুন্দর করার জন্য, রাসূলের আদর্শে সাজানোর জন্য, সাহাবায়ে আজমাইনদের আদর্শে পরিবারটাকে সাজানোর জন্য আল্লাহর হাবিব বললেন উম্মতেরা রে, আল্লাহর হাবিব বলেন নাই, আল্লাহ তাআলা নিজে বলে দিলেন, বান্দারে যখনই তুমি ঘরে যাবা, তো যখনই তুমি ঘরে যাবা, ফাইদা দাখালতুম বুয়ুতান, যখনই তুমি ঘরে প্রবেশ করবা, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তুমি ঘরবাসীকে প্রথম সালাম দাও। আমরা মনে করেছিলাম, আমি নিজেও এককালে ভাবতাম যে সালামটা বুঝি রাসূলের সুন্নাহই শুধু না, আল্লাহ নিজে বলেছেন ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমার ঘরের মানুষকে তুমি সালাম দে। বলেন আল্লাহু আকবার। যখন তুমি সালাম দিবে, তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, বান্দারে তুমি তো বুঝো না, প্রধানমন্ত্রী আসলে যেইভাবে ফুলের তুড়া দিয়ে উপহার দেওয়া হয়, তাকে যেভাবে অভিবাদন জ্ঞাপন করা হয়, তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, সালামটা দিলা তুমি আমার বান্দা, তোমার ঘরে সালাম দিলা, আমি আল্লাহ সবাইকে আমি আল্লাহর পক্ষ থেকে অভিবাদন জ্ঞাপন করা হয়ে গেল। সুবহানাল্লাহ। আমি নিজেও আগে বুঝতাম না, আল্লাহ নিজে বলছেন এইটা কোনো ব্যক্তির অভিবাদন না, তুমি যখন ঘরে সালাম দিলা আমি আল্লাহ তখন বললাম, অভিবাদন জ্ঞাপন করলাম, আমি আল্লাহ তোমাকে কাছে টেনে নিলাম, এই ঘরটা আমি আল্লাহ রহমত দ্বারা পরিণত করে দিলাম। ঘরে সালাম আছে? কথা বলেন নাই। আমি যে একজন আলেম হিসেবে এখানে আলোচনা করতেছি, আমি কি আমার বিবিকে সালাম দেই? আমি কি আমার ঘরের গিয়ে সালাম দেই সন্তানগুলাকে? আমি কি আমার ভাইদেরকে সালাম দেই? আমি কি আমার বোনদেরকে সালাম দেই? এই প্রচলন কি আমার মাঝে আছে? যদি আমার মাঝে থাকে, আল্লাহর কসম আজকের আলোচনা প্রভাব পড়বেই। সকলে বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বললেন তাহিয়াতাম মিন ইনদিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা কথাটা আরো বাড়িয়ে দিলেন মুবারাকান তাইয়্যিবা। বান্দারে তুমি বুঝো না, আমি আল্লাহ এই ঘরটাকে খাবার এবং প্রশান্তিতে পরিণত করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমি যে আলোচনাটা করলাম, আমি আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এক নাম্বার কাজ হচ্ছে আমার বিবাহটা করব রাসূলের সুন্নাহ মতে। রাজি আছে তো ইনশাআল্লাহ? এবং যখন সন্তান আসবে, এই সন্তানটার কানে প্রথম আমি শোনায় দিব লা ইলাহা ইল্লাল্লাহ। এবং আমি যখন ঘরে যাব তখন আমি সালাম দিব। আল্লাহ নিজে বলছেন এই ঘরটাতে আমি প্রশান্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ কয় না? এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আকতাউ আও আবতারু। মনোযোগ দিয়ে শুনেন, শুনতে কষ্ট হইতেছে, বুঝতে কষ্ট হইতেছে। মাগো, তুমি যখন তোমার সন্তানের বুকে, তোমার সন্তানের মুখে তোমার বুকের দুধ উঠায় দিবা, শ্রেষ্ঠ নবী বললেন তখন তুমি প্রথম তখন প্রথম তুমি বিসমিল্লাহ বলে তোমার সন্তানকে খাবার উঠিয়ে দাও। সুবহানাল্লাহ। কি বইলা? কথা বলেন, বুকের দুধ কি বইলা? বিসমিল্লাহ। হ্যাঁ, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আকতাউ ওয়া আবতারু। যদি তোমার বুকের দুধটা তোমার সন্তানের মুখে উঠানোর সময় বিসমিল্লাহ বলো, এই সন্তান ছয়ত্রিশ দিনে কুরআনুল কারীমের হাফেজ হয়ে যাবে। ঠিক কিনা ভাই আমার? কারণ আল্লাহ নিজে বলছেন আমি এইখানে রহমত ঢেলে দেই। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এখন আমরা যারা বড় হয়ে গিয়েছি, খাবার যে খাই, খাবারের শুরুতে বিসমিল্লাহ এবং শেষে যদি আলহামদুলিল্লাহ বলি, রাসূলের সহিহ হাদিস হচ্ছে একজন মানুষ সিয়াম পালন করলে, কি পালন করলে? সিয়াম মানে কি? রোজা রাখলে যে সওয়াব হয়, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, শেষে যদি আলহামদুলিল্লাহ বলা হয়, একজন সিয়ামকারী সিয়াম পালন করলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা খুশি হয়ে তার আমলনামায় এই সওয়াব লিখে দেন। আমি আর এই পয়েন্ট আর বাড়াবো না। তাইলে আমাদের এক নাম্বার আমল হচ্ছে বিবাহটা করব রাসূলের সুন্নায়। কার সুন্নায়? না বন্ধু বান্ধবের তরিকায়, না শয়তানের তরিকায়, না ছেলে মেয়ে কেন সাহায্যে আইসা বলবে বন্ধু তোর বরত নিয়ে আমরাও, নাউজুবিল্লাহ কয় না। দুই নম্বর হচ্ছে পরিবারে সলাত প্রতিষ্ঠা করা যথারীতি। সুবহানাল্লাহ। কি প্রতিষ্ঠা করা? সলাত। আল্লাহ তাআলা সূরাতুত তোহা এর বত্রিশ নম্বর একশো বত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এর সহজ এবং সরল অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাকে সন্তান দিলাম, সন্তান দেওয়ার মালিককে? এই সন্তানকে তোমার পরিবারটা সুন্দর হওয়ার জন্য, তোমার পরিবারটা ইসলামী হওয়ার জন্য, তোমার পরিবারটা রাসূলের আদর্শে পরিণত হওয়ার জন্য, তোমার পরিবারটাকে শান্তির বাতাস প্রবাহিত হওয়ার জন্য, ওয়া আমুর আহলাকা বিসসালাত, তুমি তোমার পরিবারকে সলাতের নির্দেশ দাও। কে নির্দেশ? কথা বলে না। সলাত। তুমি তো সলাতে আসবাই, এইখানে কথা নাই। আল্লাহ বলছেন ওয়া আমুর, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ সূচক, আরবি হচ্ছে আমরের সাগা। ওয়ামুর আহলাকা বিসসালাত, তোমার পরিবারকে সলাতের নির্দেশ দাও। ওয়াসতাবির আলাইহা, তোমার সন্তান যুবক ঘুমিয়ে পড়েছে, হতে পারে সে সলাতের ওই মুয়াজ্জিনের আজানটা শুনতে পারে নাই, তুমি বলো সলাত বাবা সলাত। মেয়েটা যুবতী, পড়াশোনা করেছে, ঘুমিয়ে পড়েছে, মুয়াজ্জিনের আজান শুনতে পারে নাই, তুমি বলো সলাত সলাত। বিবি সাহেবা ঘুমিয়ে পড়েছে, বলো সলাত সলাত। কারণ আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি, তুমি পরিবারের প্রধান, কাল কিয়ামতের মাঠে যদি আল্লাহ ধরেন, বান্দারি তুমি সলাত আদায় করেছো মসজিদে, তোমার বিবিকে বলো নাই, তোমার সন্তানকে বলো নাই, তোমার অধীনস্থ যারা পিতামাতা ছিল তাদেরকে বলো নাই, জবাব দেওয়ার কোনো জায়গাই থাকবে না। আল্লাহ তাআলা বললেন ওয়াস্তাবির আলাইহা, একবার সলাতে যায় নাই অথবা ঘুম থেকে উঠতে পারে নাই, বারবার বলো তুমি কষ্ট পেও না। ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলছেন আমি তো তোমার কাছে খাবার চাই না।